প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের অনুশীলনী 3.1-এর 1 নং অঙ্ক সমাধান করব। এখানে লেখা আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে তুমি জাস্ট দুইটা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে পারবে। আমি আগে সূত্র দুইটা লিখে দিই তোমাদেরকে। তোমার সূত্র প্রথম যে সূত্রটা এটা হলো A plus B whole square সমান square plus 2ab plus b square। আর দ্বিতীয় যে সূত্র a minus b whole square সমান a square minus 2ab plus b square। এই দুইটা সূত্রের মাধ্যমে তুমি সবগুলা বর্গ করতে পারবে। এখানে ক নাম্বার যে প্রশ্নটা আগে সমাধান করি। ক নাম্বার যে রাশিটা দেওয়া আছে এটার বর্গ করি আমরা। দেখো দেওয়া আছে 2a plus 3b, 2a plus 3b, এইটুকের বর্গ করতে বলছে। তাহলে লিখবা এর বর্গ। এর বর্গ মানে কি, যার বর্গ করবে ওই সম্পূর্ণ অংশের উপর স্কোয়ার দিতে হবে। তাহলে 2a plus 3b এই সম্পূর্ণ অংশের উপর কি স্কোয়ার। তাহলে তোমার এই সূত্র প্রয়োগ করতে হবে এইটুক। দেখো এই যে প্লাসের আগে যা থাকবে এটাকে এ, আর প্লাসের পরে যা থাকবে ওই অংশকে বি ধরতে হবে। তাহলে সূত্র হবে a plus b whole square. তোমার সমানের এই পাশ হয়েছে, সূত্রের এক অংশ হইলে পরের লাইনে সূত্রের আরেক অংশের মতো করে লিখতে হয়। দেখো এইখানে এই যে a plus b whole square, এটা সূত্রের একটা অংশ, আর এই পাশে আরেকটা অংশ আছে a square plus 2ab plus b square. এইখানে তোমার সমানের এই যে প্রথম অংশের মতো হইছে, মানে সমানের আগের অংশের মতো হইছে এই লাইনটা। এই প্লাসের আগে যা আছে মানে 2a কে এ কল্পনা করতে হবে আর 3b কে বি কল্পনা করতে হবে। তাহলে সূত্র হয় a plus b whole square. তাহলে আমরা এই অংশের মতো করে লিখবো পরের লাইনটা এ স্কোয়ার। এইখানে প্লাসের আগে ছিল এই জন্য স্কোয়ার হয়েছে, কিন্তু এখানে প্লাসের আগে 2a আছে, তাহলে এইটার উপর দিতে হবে স্কোয়ার। সূত্রের প্লাস, সূত্রের 2, সূত্রের এ ইন্টু বি, বি এর জায়গায় প্লাসের পরে কি আছে 3b, এটাকে বি ধরতে হবে, 3b plus B square, এর মানে 3bর উপর হোল স্কোয়ার। সূত্রের মতো করে লিখলাম যে a plus b whole square, a square plus 2ab plus b square, যে অংশের মতো এই সূত্র প্রথম সূত্রের মতো করে লিখছি।
দুইয়ের উপর স্কোয়ার মানে 4, এর উপর স্কোয়ারের মানে কি এ স্কোয়ার প্লাস সংখ্যাগুলো আগে গুণ করবা, 2 আর 2 গুণ করলে 4 আর 3 গুণ করলে 12, আর এবি প্লাস 3 স্কোয়ারের মানে পাওয়ার এখানে 2 এর মানে 3 দুইটা গুণ করতে হবে, তাহলে 3 আর 3, 3 দুইটা 3 গুণ করলে হয় 9, বি এর উপর স্কোয়ার বি স্কোয়ার। এটাই হলো ক নাম্বারের অ্যান্সার। খ নাম্বার, আশা করি এটা সকলে বুঝতে পারছো। এই অংশের বর্গ বের করতে বলছিল, তাহলে এই অংশের উপর স্কোয়ার দিচ্ছি, পরে সূত্র হয়েছে A plus B whole square সূত্র A square plus 2ab plus B square, পরে 2 স্কোয়ার 4, এর উপর স্কোয়ার এ স্কোয়ার, 2 আর 2 গুণ করলে 4, 4 আর 3 গুণ করলে 12, এ আর বি গুণ করলে A B, 3 square 9, B এর উপর স্কোয়ার বি স্কোয়ার, পরে এক্স স্কোয়ার প্লাস পরের অংশটা 2 বাই ওয়াই স্কোয়ার আছে, 2 ডিভাইডেড ওয়াই স্কোয়ার, এইটুকের বর্গ, তাহলে লিখবো এর বর্গ, এর বর্গ মানে এই সম্পূর্ণ অংশের উপর হোল স্কোয়ার দিতে হবে, 2 ডিভাইডেড ওয়াই স্কোয়ার এই সম্পূর্ণ অংশের উপর হোল স্কোয়ার, বর্গ বলতে কি বোঝায় হোল স্কোয়ার দিতে হবে। পরে এখানে প্লাসের আগে আছে এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ারকে মনে মনে এ আর প্লাসের পরে আছে ওয়াই স্কোয়ার, ওই ওয়াই স্কোয়ারকে মনে মনে বি ধরতে হবে। এই প্লাসের পরে আছে 2 বাই ওয়াই স্কোয়ার, এই প্লাসের 2 বাই ওয়াই স্কোয়ারকে বি, এটাকে এ আর এটাকে বি, তাহলে সূত্র হয় A plus B whole square. এই যে প্রথম সূত্রটা A plus B whole square, মানে সূত্রের সমানের আগের অংশের সাথে এই অংশটা মিলে যায়, তাহলে পরের লাইনে লিখতে হবে এই যে পরের অংশ, অর্থাৎ A square plus 2ab plus B square, ওই আকারে লিখতে হবে A square plus 2ab plus B square, মানে 2 ডিভাইডেড ওয়াই স্কোয়ার এর উপর হোল স্কোয়ার। ব্র্যাকেটের ভিতরের পাওয়ার বাইরের পাওয়ার গুণ হয়, তাহলে 2 আর 2 গুণ করলে হবে 4 প্লাস এই ভগ্নাংশের সাথে এই অংশ গুণ আছে, এর মানে একটু ভগ্নাংশের সাথে এইটুকু গুণ আছে, এর মানে উপরের অংশের সাথে যে গুণ হবে, তাহলে 2 আর 2 গুণ করলে 4 এক্স স্কোয়ার, তাহলে 2 এক্স স্কোয়ার সাথে 2 গুণ করলে হলো 4 এক্স স্কোয়ার, নিচে কি আছে Y square plus 2 square 4, 2 আর 2 গুণ করলে ওয়াই টু the পাওয়ার হয় কত? 4। এটাই হলো অ্যান্সার। ঘ নাম্বারটা লেখা আছে 4y minus 5x, 4y minus 5x এর বর্গ, এর বর্গ মানে এই অংশের উপর কি দিতে হবে? স্কোয়ার দিতে হবে। 4y minus 5x পরের লাইনে এইটুকুর উপর স্কোয়ার, পরে স্কোয়ার দেওয়ার মাইনাসের আগেরটাকে এ আর মাইনাসের পরের অংশে যা আছে মানে 5x আছে এই অংশকে বি ধরতে হবে। তাহলে 4y কে এ কল্পনা করতে হবে, 5x কে বি কল্পনা করতে হবে। তাহলে সূত্র হয় a minus b whole square. আমরা সূত্র কি জানি? এ স্কোয়ার, এর মানে 4 square, 4y square, a square minus 2, 2 এর পর কি এ, তাহলে এর পরিবর্তে লিখতে হবে 4y into B, তার মানে লিখতে হবে কি 5x plus B square, এর মানে 5x whole square. 4 square মানে 4 গুণ করতে হবে দুইটা, তাহলে কত হয় 16, ওয়াই এর উপর স্কোয়ার ওয়াই স্কোয়ার মাইনাস 2 আর 4 গুণ করলে 8, আর 5 গুণ করলে 40, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, 5 স্কোয়ার 25, এক্স এর উপর স্কোয়ার এক্স স্কোয়ার। আশা করি এটা সকলে বুঝতে পারছো। ঘ নাম্বারটা, ঘ নাম্বারে লেখা আছে 5x square minus y, 5x square minus y এর বর্গ, এর বর্গ মানে কি এই অংশের উপর দিতে হবে কি হোল স্কোয়ার দিতে হবে। তাহলে তোমার মাইনাসের আগে আছে 5x square, মাইনাসের পরে আছে কি ওয়াই। তাহলে যেহেতু আমরা সূত্রের মতো করবো, তাহলে দেখো মাইনাসের আগের অংশকে এ আর মাইনাসের পরের অংশকে বি ধরলে সূত্র হয় a minus b whole square. সূত্র জানি এ স্কোয়ার, এর মানে 5x square কি মনে মনে এ, তাহলে এ স্কোয়ার দিতে হয়, তাহলে এইটুকুর উপর কি দিতে হবে square, a square minus 2 into a, a মানে কি 5x square into b, b মানে কি ওয়াই প্লাস বি স্কোয়ার, এর মানে ওয়াই স্কোয়ার। 5 স্কোয়ার 25, ব্রেকেটের ভিতর পাওয়ার বাইরে পাওয়ার গুণ, তাহলে হয় 4, 5 দুগুণে 10, এক্স স্কোয়ার ওয়াই প্লাস ওয়াইয়ের উপর স্কোয়ার ওয়াই স্কোয়ার।
আশা করি এটা সকলে বুঝতে পারছো। তাহলে এই পর্ব এই পর্যন্তই। তোমাদের জন্য একটি কোর্স সম্পর্কে বিস্তারিত বলি। তোমার গণিত এমসিকিউ কোর্স দেখো, এই কোর্সে নবম দশম শ্রেণীর গণিতের 17টি অধ্যায় থেকে সর্বমোট 700-এর অধিক বিভিন্ন বোর্ডে আসা প্লাস মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ সমাধান করা হয়েছে। অর্থাৎ তোমরা জানো যে তোমাদের গণিত বিষয় থেকে 30টা করে এমসিকিউ আসে, 100 নাম্বারের মধ্যে 30টা এমসিকিউ আসে, এই 30টা অ্যান্সার করতে হয়। এই জন্য ভাইয়া তোমাদের এমসিকিউ কোর্স নিয়ে এসেছি। তোমরা যারা করতে চাও তাহলে দেখো কিভাবে তোমরা এই কোর্সটি করতে পারবা। অর্থাৎ তোমাদের মোট 17টি অধ্যায় থেকে 700-এর অধিক বিভিন্ন বোর্ডে আসা, মানে তোমার বিভিন্ন পরীক্ষায় আসছিল বোর্ড পরীক্ষায়, এবং মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ সমাধান করা হয়েছে। দেখো কোর্সের ভর্তি সময় যে কোনো সময় ভর্তি হতে পারবে, কারণ ক্লাসগুলো ফেসবুক গ্রুপে রেকর্ডেড করা, ক্লাসগুলো ফাইনাল পরীক্ষা পর্যন্ত রেকর্ডেড থাকবে। কোর্স ফি 300 টাকা, কিন্তু যারা 2025 সালে কোর্সটি কিনবে তাদের জন্য 100 টাকা। কোর্সের ভর্তির জন্য যোগাযোগ করুন। তোমরা এই যে এই দুইটা নাম্বার আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, তাহলে কিভাবে কোর্সটি করতে পারবে আমি বিস্তারিত হোয়াটসঅ্যাপে বলে দিব। ধন্যবাদ সকলকে।